বন্ধুরা, কষ্ট করে পাহাড়ে যাচ্ছি আমরা শুধুমাত্র আপনাদেরকে ওই লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেলের কত ওয়াট আসে সেইটা পরীক্ষা করে দেখানোর জন্য। ক্লাস শেষ করে বের হলাম, জোর করে রফিক ভাইকে দোকান বন্ধ করায় ধরে নিয়ে আসতে যে চলেন যাই, একটা এক্সপেরিমেন্ট করে দেখি যে লঞ্জি পঞ্চান্ন ওয়াটের সরি দুইশো তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেল থেকে কত আউটপুট পাওয়া যায় সেটা আমরা পরীক্ষা করে দেখব। হাঁপিয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, দেখেন খালি খাড়া উঁচু উঁচু জায়গা। এটা তো আর এই মোবাইলে উচ্চতা বোঝানো সম্ভব না, দম শুধু যাচ্ছে আর আসতেছে। আচ্ছা, পরে কথা হবে, আমরা আগে আমাদের জায়গা মতো পৌঁছাই, তারপর বাকি ভিডিওতে দেখাচ্ছি। আমরা আমাদের উঁচু পাহাড়ের উপরে ভ্যালিতে চলে এসেছি। ওই যে দূরে থানচির পাহাড়গুলো দেখা যায়, দূরের পাহাড়, থানচির পাহাড়, ডিম পাহাড়, নীলগিরি, নীলাচল। একটু ক্লোজ করে আগে দেখাইনি আপনাদের। এই যে দূরে দেখেন পাহাড়, তার উপরে মেঘ, সাদা মেঘ। হাঁপিয়ে যাচ্ছে। এই পাশে মাতামুহুরী নদী, এই যে আমাদের মাতামুহুরী নদী। হুম, তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের সেট আপের দিকে যাই। আজকে একদম লোড মিটার দিয়ে টেস্ট করে দেখাবো। এই যে দেখুন, লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াটের দুটো প্যানেল এখানে রাখা আছে। তো দুটো প্যানেল থেকে কত আসে সেটা ডিভাইড করলে তো আমরা একটা প্যানেলের ওয়াট পেয়ে যাব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার ব্যাটারি ভোল্টেজ আছে তেরো দশমিক দুই। এখানে আমার ইজি বাইকের দুটো ব্যাটারি আছে, দুটোই প্যারালাল করা, এটা বারো ভোল্ট সিস্টেমে চলতেছে। আর উপরে প্যানেল আছে তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি প্যানেল, দুটো দুটো সিরিজ করা। তো এখন ব্যাটারি ভোল্টেজ আছে তেরো দশমিক দুই। এই পাশে আমার হলো সার্কিট ব্রেকার, এটা সোলার থেকে এসেছে, এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর পিভি থেকে ভোল্টেজ আসতেছে পঁচাত্তর, দুটো প্যানেল মিলে ভোল্টেজ আসতেছে পঁচাত্তর। এখন আমরা ওয়েট করি অ্যাম্পিয়ার আসার জন্য, দেখি এটা কত অ্যাম্পিয়ারে চার্জ করতে পারে, সেটা গুণ করলেই আমরা ওয়াট পেয়ে যাব।
ক্ল্যাম্প মিটার লাগানো নিচে।
ক্ল্যাম্প মিটার লাগাচ্ছি আমি, একটু চেক করে নেই কত আসে মিটারে। আমি যেহেতু এখানে ওয়াট মিটার সেট করার মতো অবস্থান নেই আমার।
অ্যাম্পিয়ার এখন দেখালো একত্রিশ দশমিক সাত,
লাগবে
বত্রিশ। রোদ কি কম? হ্যাঁ, আকাশে একটু ব্লিঙ্কিং করতেছে।
মেঘলা এখন
তো আমি ক্ল্যাম্প মিটারটাই আপনাদেরকে দেখাই যে এটা অ্যাকুরেট শো করে কিনা।
এখন করা ভাই।
দেখেন ক্ল্যাম্প মিটারেও দেখাচ্ছে বত্রিশ দশমিক তেত্রিশ দশমিক ছয়, আর এখানে দেখাচ্ছে হলো বত্রিশ, রোদ কমে গেছে, আঠাইশ অ্যাম্পিয়ারে নেমে গেছে। জাস্ট আমি একটু ওয়েট করি, রোদটা বাড়লে আপনাদের আবার দেখাচ্ছি যে এটা বেসিক্যালি কত অ্যাম্পিয়ারে বুস্ট করতে পারে, তারপর সেটা গুণ করলেই আমরা পেয়ে যাব। রোদ কমে যাওয়াতে অ্যাম্পিয়ার কমে এসেছে, এখন আছে সাতাইশ অ্যাম্পিয়ার। তো জাস্ট আমরা একটু ওয়েট করব।
আপনি তাহলে এটা রাখেন,
তো বন্ধুরা দেখেন এখন একটু রোদ উঠেছে, ছত্রিশ অ্যাম্পিয়ার, ব্যাটারি ভোল্ট হলো চোদ্দ দশমিক দুই ভোল্ট, আর আমরা এখানে ওয়াট পাচ্ছি হলো পাঁচশো, এই যে কমে যাচ্ছে আবার।
এটা এখানে থাক, পরে করে কারেন্ট।
তো আপনাদেরকে বলে রাখি এটা চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত পেয়েছিলাম, এখন পাচ্ছি হলো ছত্রিশ অ্যাম্পিয়ার, পাঁচশো পাঁচ ওয়াট, পাঁচশো পনেরো ওয়াট পর্যন্ত উঠেছিল। আবার রোদ কমে গিয়েছে, যার জন্য ওয়াট কমে যাচ্ছে। এখানে ক্ল্যাম্প মিটারও আছে, আমি ক্ল্যাম্প মিটারে দেখাই যে অ্যাম্পিয়ার কমে যাচ্ছে, অ্যাম্পিয়ার আছে এখন উনত্রিশ দশমিক তিন অ্যাম্পিয়ার। তো আমরা আরেকটু অপেক্ষা করি, দেখি। আমি সুবিধার জন্য ওয়াট মিটারটা লাগিয়ে নিলাম, ওয়াট মিটার থাকলে আমার ওয়াটটা দেখতে সুবিধা হয়, আর গুণ করা লাগে না। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি যে এই যে আকাশ মেঘলা, হয়তো দূরে একটু কোথাও রোদ থাকতে পারে, বাট আমাদের এখানে দেখুন এই যে কোনো রোদের কোনো লেশ মাত্র নেই। তো আমি অপেক্ষা করতেছি যে মেঘটা যদি একটু কমে যায়, হালকা রোদ যদি ওঠে, তখন দেখি কতটুকু হয়। তবে এর মধ্যে কিন্তু আমি আসলে ক্যামেরা অন করার আগে একবার চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত এটা চলে গিয়েছিল, তো ওয়াটটা তখন আমি আর মানে রেকর্ডিং করে সারতে পারিনি। তো আমি অপেক্ষা করতেছি রোদটা একটু উঠুক, রোদটা উঠলেই আমি ওয়াট মিটারে দেখবো যে কত আসে। তো ফাইনালি সে একই অবস্থা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত গিয়েছিল, চল্লিশ অ্যাম্পিয়ার, ছয়শো ত্রিশ, তেতাল্লিশ অ্যাম্পিয়ার, ছয়শো সাঁইত্রিশ ওয়াট, চুয়াল্লিশ অ্যাম্পিয়ার পাচ্ছি। সাড়ে তিনশো ওয়াটের দুটো প্যানেল থেকে আমরা প্রায় চুয়াল্লিশ অ্যাম্পিয়ার পাচ্ছি বারো ভোল্ট সিস্টেমে এসে। ছয়শো ছাব্বিশ ওয়াটে ব্যাটারি দুটো চার্জ করতেছে। তো আমরা সাড়ে তিনশো ওয়াটের লঞ্জি দুটো প্যানেল থেকে প্রায় ছয়শোর উপরে, ছয়শো ত্রিশ ওয়াট পর্যন্ত, হ্যাঁ ছয়শো বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, বেশ ভালো একটা আউটপুট পাচ্ছি। তো ব্যাটারিও তো তার ফাইনাল পর্যায়ে চলে এসেছে, চোদ্দ দশমিক, আবার অ্যাম্পিয়ার একটু কমে এসেছে। আমি তো বললাম যে আকাশ একদম মেঘলা, কখনো রোদ উঠে কখনো রোদ নেমে যায়। তো সেই হিসাবে আমরা সর্বোচ্চ চুয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত এই দুটো প্যানেল থেকে রেকর্ড করতে পারলাম। That's good enough. তো বড় প্যানেলের একটা সুবিধা হলো এখানে অল্প আলো থাকলেও মোটামুটি একটা ভালো আউটপুটও দিয়ে যায়, আর রোদ উঠলে তো ও তার সর্বোচ্চ আউটপুটটা দিয়ে থাকে। তো এটা আমাদের ফ্যামিলি বাসার জন্য খুবই ভালো একটা সেট আপ হতে পারে, লঞ্জি সাড়ে তিনশো ওয়াটের দুটো প্যানেল। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করলাম দেখানোর। পরবর্তীতে আমি দেখি রোদ ভালো থাকলে আরেকটা ভিডিও করব। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন যে এই যে প্রায় দুপুর পৌনে তিনটা বাজে এখন, এই এই যে দেখেন হালকা রোদ কিন্তু উঠে গিয়েছে। তো এখানে তো এখন এক্সপোজার ওভার হয়ে যাচ্ছে। সাড়ে তিনশো ওয়াটের লঞ্জি দুটো প্যানেল সিরিজ করেছি, সেটা দিয়ে আমাদের এই নিচের যে ব্যাটারিগুলো আছে এগুলো চার্জ হচ্ছে এবং আমরা চুয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত রেকর্ড পেলাম বারো ভোল্ট সিস্টেমে এসে, এবং ওয়াট মিটারে দেখলাম প্রায় সাড়ে ছয়শো ওয়াট পর্যন্ত আমরা ওয়াট পেয়েছি। তো এখানে যদি ব্যাটারি দেখা গেল যে আরেকটা প্যারালাল তিনটা করে দেওয়া যায়, তাহলে হয়তো ফুল ওয়াটটাই আমরা ক্যাপচার করতে পারবো, কারণ ব্যাটারির তো একটা লিমিটেশন আছে, সে কত নিতে পারবে। দুইটা ব্যাটারি বাইশ বাইশ চুয়াল্লিশ অ্যাম্পিয়ার নিচ্ছে, তারপর দেখা গেল যে এটা চোদ্দ দশমিক চারে উঠে গেলে ওর এমসিইউ ফিল করে যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, তখন আবার চোদ্দোতে এসে ফ্লোট চার্জ শুরু করে। তো আপনারা তো দেখলেন যে সাড়ে তিনশো ওয়াটের দুটো প্যানেল থেকে আমরা সাড়ে ছয়শো ওয়াট রেকর্ড করলাম। আমি আশা করি এখান থেকে সাতশো ওয়াটের উপরে রেকর্ড করা যাবে যদি ব্যাটারি সেটা রিসিভ করতে পারে, অথবা ব্যাটারিগুলো যদি ফুললি ডিসচার্জ থাকতো। ব্যাটারিগুলো যেহেতু চার্জ ছিল তাই আমি ভালো করে দেখাতে পারছিলাম না। আর তো বুঝিনি যে আকাশের অবস্থা দেখুন, কখনো ব্রাইটনেস বাড়ে কখনো ব্রাইটনেস কমে। তো এইটুক নিশ্চয়তা পাওয়া যায় যে সাড়ে তিনশো ওয়াটের প্যানেলগুলো লঞ্জি ভালো প্যানেল। আর এখানে তো আপনারা দেখলেন আমাদের এখানে সানকো এমপিপিটি কন্ট্রোলার লাগানো আছে, যেটা জসিম ভাইয়ের কাছ থেকে আমরা নিয়েছিলাম, আইপিএস সেবার যে জসিম ভাই, তো তার কাছ থেকে আশি অ্যাম্পিয়ারে নিয়েছিলাম, রফিক ভাই এটি আনিয়েছিল, তিনি সেট করেছে। তো সেই অনুযায়ী আমরা এই কন্ট্রোলারটার মধ্যে রিডিংটা অ্যাকুরেট পেলাম, বরঞ্চ আমাদের ক্ল্যাম্প মিটারে যত দেখায় তার চাইতে এখানে এক কম দেখায়, বেশি দেখায় না। হ্যাঁ, অ্যাকুরেসি আছে এইটা, অর্থাৎ ক্ল্যাম্প মিটারের সাথে ওয়াট মিটারের সাথে আমাদের এমপিপিটির অ্যাম্পিয়ারটা অ্যাকুরেসি আছে, কোনো আমাদের এটা মনিটরিংও করতে হয়নি, ক্যালিব্রেশনও করতে হয় নাই। রফিক ভাই, তো এই এমপিপিটি তো আপনি আরো কতগুলো লাগিয়েছেন, যেমন মারাংসা হিলে লাগিয়েছেন, তারপর রিভার হিলে লাগিয়েছেন, রিভার ভিউ রিসোর্টে, বেশ কয়েকটা রিসোর্টে।
ভাই। হ্যাঁ, অনেক অনেক জায়গা লাগাইছি। এখন আমি নিজে ইউজ করতেছি, আমার বাসায় আমি এখন ইনস্টল করছি অলরেডি। প্যানেলগুলো বেশি দিতে পারি নাই এখনো, অল্প প্যানেল দিয়ে শুরু করছি।
হুম
এখন ইনশাল্লাহ সামনে আরো প্যানেল যোগ করব। আর আসিফ স্যারের তো মাশাআল্লাহ, এখন অনেক খুশি আসিফ স্যার।
হ্যাঁ,
ওনার এখানে তো এখন অলমোস্ট দুইশো ষাট ওয়াট মনে হয় লাগানো, কিন্তু উনি অলমোস্ট তিনশো তেত্রিশ পর্যন্ত পাইছে।
তেত্রিশ পর্যন্ত। অনেকে কমেন্টস করছে এটা ফেক ভিডিও,
না না না, এটা রিয়েল। এটা আসলে আমি আমার জসিম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, উনি বলছে যত প্যানেলগুলো ভালো হবে অত এফিসিয়েন্সি ভালো হবে।
রিয়েল ভালো হবে।
হ্যাঁ, এখন এই হিসাবে আমরা হিসাব করে দেখছি ছোট ফ্যামিলির জন্য অলমোস্ট তিনশো ওয়াট নিলে এনাফ। আর একটা এমপিপিটি লাগাই দেন, আপনার মোর দেন দুশো এম্পিয়ার একটা ব্যাটারি ডেইলি ফুল চার্জ করা সম্ভব, পসিবল।
তবে হ্যাঁ,
এটা
একটা বিষয় অনেকের খটকা লাগতে পারে, এটা ক্লিয়ার করে দেন যে যেগুলো চল্লিশ পঞ্চাশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, সেই ক্ষেত্রে কিন্তু বেশি অ্যাম্পিয়ারের প্যানেল দেওয়া যায় না।
যায় না। হ্যাঁ, ওইটাতে একটা ওইটা লিমিটেশন ওখানে লেখাই থাকে অলরেডি, ওদের বক্সের গায়ে লেখানো থাকে কত ইনপুটে কত দিবে আর আউটপুট কত পাবে। ওইগুলা এখানে মানে ম্যাক্সিমাম পিভি কত দিবে আর হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ মিনিমাম, হ্যাঁ হ্যাঁ কত বল, হ্যাঁ চব্বিশ ঘন্টা, হ্যাঁ কত, হ্যাঁ
মিনিমাম পিভি কত দেবে, কত ভোল্টের ক্ষেত্রে কত, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে কত এবং বারো ভোল্টের ক্ষেত্রে কত দেবে। যেমন আপনারা যদি পঞ্চাশ অ্যাম্পিয়ারের বা চল্লিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার কিনেন, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ইনপুটে যে সমস্ত প্যানেলে ছয় থেকে সাত অ্যাম্পিয়ার আসে তার মধ্যে লিমিটেড থাকতে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমি দুইশো ওয়াটের প্যানেলগুলো দিয়েছি, ওগুলো থেকে দশ অ্যাম্পিয়ার আসে, কিন্তু কন্ট্রোলার কিন্তু দশ নিতে পারে না, ও সাড়ে সাত পর্যন্ত যে স্টাক হয়ে থাকে, ফলে আমার আউটপুটটা কি হয়, লস হয়।
নিতে পারে না। হুম হুম লস,
কিন্তু আমি যদি সেখানে একশো ওয়াটের বা একশো ত্রিশ ওয়াটের তিনটা প্যানেল দিই বা চারটা প্যানেল দিই, ভোল্টেজটা বেড়ে গেল, ভোল্টেজটা বেড়ে গেল, অ্যাম্পিয়ারটা সাত সাতের মধ্যে থাকলো, তখন আমি ওইটার যা ওয়াটের মানে ই কিনলাম প্যানেল, তার চাইতেও বেশি ওয়াট আমরা কি বের করে আনতে পারতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যারা ওই যে মনে করেন কন্টিনিউ ব্যাটারির উপর নির্ভরশীল, তারা অবশ্যই ট্রাই করবেন বড় প্যানেলগুলো দেওয়ার জন্য, ছোট প্যানেল দিয়ে না।
হুম হুম
কারণ ছোট প্যানেলগুলো আসলে হচ্ছে কি, যাদের বিদ্যুৎ আছে পাশাপাশি সাপোর্টেড, ওই হিসেবে হলে ছোট প্যানেল দিয়ে আপনি তিনশো ওয়াট দেন বা পাঁচশো সরি পঞ্চাশ ওয়াটের তিনটা দেন বা চারটা দেন, ওভাবেও চলবে।
হুম
ওভাবে দিলে আরো ভালো।
মানে বাসা বাড়িতে আমরা ছোটখাটো যারা দুই একটা বিএলডিসি ফ্যান চালাই বা কয়েকটা লাইট জ্বালাই, তাদের জন্য ছোট প্যানেল তিন চারটা হলেই যথেষ্ট, বারো ভোল্টের একটা ব্যাটারি চার্জ করার জন্য।
হ্যাঁ হুম হুম হ্যাঁ যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা বাসায় আইপিএস দিয়ে বা ইনভার্টার দিয়ে ফ্রিজ, এসি বা টিভি সাথে ফ্যান এগুলো হেভি লোড চালাবেন বা লোডশেডিং এর পরিমাণ বেশি, তারা অবশ্যই ভাই এই সাড়ে তিনশো বা সাড়ে চারশো ওয়াটের হ্যাঁ যে বড় প্যানেলগুলো আপনার ইউজ করবেন।
হুম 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 হ্যাঁ বড় প্যানেলগুলো ইউজ করুন।
সেই ক্ষেত্রে আলো কম থাকলেও আপনি বেটার আউটপুট পাবেন, আর আলো ভালো থাকলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ কথাই নেই।
এবং ব্যাটারি বেশি অ্যাম্পিয়ার ইউজ করবেন, যতটুকু প্রয়োজন তার চাইতে একটু বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি কিনবেন, তাহলে ব্যাটারি কি হবে, দীর্ঘস্থায়ী হবে।
হ্যাঁ হ্যাঁ দীর্ঘস্থায়ী হবে, স্টোরেজটা বেশি করতে পারবো, ওইটাই সবচেয়ে ইয়ে আর কি।
তো বন্ধুরা ভালো থাকবেন। তো আমরা সাড়ে ছয়শো ওয়াট পর্যন্ত এই মানে পরন্ত মানে দুপুর তো শেষ, তিনটা প্রায় বাজে, এই সময় পেলাম। তবে এগারোটা বারোটার দিকে মিনিমাম তো ব্যাটারিতে পঁয়তাল্লিশ ছেচল্লিশ অ্যাম্পিয়ার আমরা পাবো। এর মানে হলো লঞ্জি সাড়ে তিনশোটা প্যানেলগুলো আমরা ভালো বলতে পারতেছি, মোটামুটি ভালো, আমরা ভালো ব্যাকআপ পাচ্ছি।
অত্যন্ত ভালো, হ্যাঁ অত্যন্ত ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।